আজ বাংলাদেশের সুদ ভিত্তিক অর্থনীতি বন্ধ করার জন্য ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এরা বহু চেষ্টা চালাচ্ছিল, কিন্তু এই জালেম, এই অবৈধ এবং এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার আসার পরে সবচাইতে বড় টার্গেট ছিল তাদের এই ইসলামী ব্যাংক। এস আলমকে লাগিয়ে ৭৫,০০০ কোটি টাকা এখান থেকে মারিং কাটিং করিস, একেবারে ফকলা বানিয়ে ফেলেছে ব্যাংকটাকে। অথচ বিশ্বের ইতিহাসে ইসলামী ব্যাংক যেভাবে এগিয়ে যাচ্ছিল, এই ১৫.৫ বছরে আমার মনে হয় সবচাইতে উপরে থাকতো এটা। এটা গ্রাম অঞ্চলের মানুষ আমরা, এটা যেহেতু রেকর্ড হচ্ছে এই কারণে বলছি, বাংলার বহু মানুষ অর্থনীতি যে একটা এবাদত অনেকে জানেই না, ব্যাংকিং ব্যবস্থা যে একটা এবাদত ওটাকে জানে না। এই জন্য সুদের মতো এই মারাত্মক গণাতে নিজেদেরকে জড়িত করে শেষে আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার নামান্তর এবং মায়ের সাথে জেনা করার মতো গণা নিয়ে কবরে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। আমরা আহ্বান জানাবো যারা অন্তত লেখাপড়ায় অভ্যস্ত আছেন, যারা জ্ঞান অন্বেষণ করতে চান, তারা ইসলামী অর্থনীতির যে মূল নীতিগুলো আছে এগুলো পড়েন। আপনি দেখেন ব্যাংকিং ব্যবস্থায় এই যে ব্যবসা বাণিজ্যে মোশারাকা আছে, মোদারাবা আছে, মোরাবাহ আছে, বায়ে সালাম আছে, বায়ের মুআজ্জাল আছে, বায়ে মহাসান আছে। এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না, কারণ এগুলোর আলোচনা নেই এই দেশে। সুদভিত্তিক অর্থনীতির ওপরে অঙ্ক কষা হয়, আমাদের সিলেবাসে এই নিয়মগুলো দেওয়া হয়, কিন্তু কোরআনে কারিম বর্ণিত সুদের বিরুদ্ধে যে অর্থনীতি আছে যাকাত ভিত্তিক, এইটার কোনো আলোচনা আমাদের সিলেবাসে নেই। এই জন্য অধিকাংশ শিক্ষিত মানুষ এমনকি আলেম সমাজ এ বিষয়ে আমরা সচেতন না। আমি সহ আজকে থেকে যারা এসেছি এটা একটা এবাদত মনে করি, এ বিষয়ে জ্ঞান অর্জন করার মাধ্যমে এই পাপ থেকে বাঁচার জন্য চেষ্টা চালাতে হবে। বিশাল একটা জগদ্দল পাথর আল্লাহ আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন। ১৫০০ বছর আগে আইএমএ জাহিলিয়াতের পাথর আল্লাহ বিশ্বনবীর পিঠকে বাঁকা করে ফেলেছিল। ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। হে নবী, বিশাল একটা পাথর আপনার পিঠের উপরে ছিল, বোঝা, এটা আপনার মাজা পর্যন্ত পিঠ পর্যন্ত বাঁকা করে ফেলেছিল। আমি এই পাথর, এই বোঝা এটা সরিয়ে দিয়েছি, আপনাকে আমি হালকা করে দিয়েছি। এই জন্য নবীর উম্মত যারা দাবি করবে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে, তারা মানবতার বোঝা, পাথর যাই বলেন এগুলো হালকা করবে।
যারা মানুষের বোঝা হালকা করে দেয়, ভার হালকা করে দেয়, তারা নবীর খাঁটি উম্মাত। আর যারা মানুষকে আরো বোঝা দেয়, কষ্টের বোঝা, দুঃখের বোঝা, ঋণের বোঝা, এ মানুষগুলো নবীর উম্মতের দাবিদার হতে পারে না। আমাদের এই দেশে আমরা 15.5 বছরে দেখেছি বহু মানুষ এই জাতিকে বিভিন্ন রকমের যন্ত্রণার বোঝা, দুঃখের বোঝা, কষ্টের বোঝা, বিশেষ করে ঋণের বোঝা, অপমানের বোঝা, এগুলো দিয়েছিল যারা, তারা বড় বড় কথা বলতো। এখন আল্লাহ তাদেরকে এমন অপমান করেছে। সূরা নমলের 50 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়া মাকারু মাকারাউ ওয়া মাকারনা মাকারাউ ওয়া হুম লা ইয়াশউরুন ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। কোরআনে কারিমের এই আয়াত থেকে যেটা প্রমাণ পাওয়া যায়, এটা হযরতে সালেহ আলাইহিস সালামের জামানার ঘটনা কিছু এখানে আছে। হযরতে লূত নবী আলাইহিস সালামের কাহিনী আল্লাহ বর্ণনা করতে গিয়ে জানিয়েছেন, ওই জামানার উম্মতেরা একটা বিশেষ গোনা, অপরাধ, পাপে লিপ্ত হয়েছিল, তার নাম সমকামিতা। বাংলাদেশে এটা অনেকে প্রমোট করার চেষ্টায় আছে। উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদের ভেতরেও দু একজন এইটাকে প্রমোট করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন কায়দা কৌশল করছে। আমরা স্পষ্ট জানাচ্ছি, এটা আল্লাহর নিষিদ্ধ। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিএনপি এদের নিষিদ্ধ কাজ না, এটা একেবারে সরাসরি নিষিদ্ধ কাজ। কার? হাজার হাজার বছর আগে এই গণাটা যারা জারি করেছিল, আল্লাহ তাদেরকে এমন আযাব দিয়েছেন, পুরা জমিনটাকে উলট করে জিবরাইলকে দিয়ে উল্টিয়ে ডেড সি বানিয়ে দিয়েছেন, মৃত সাগর। এখনো পৃথিবীর বুকে জর্ডান নামে একটা রাষ্ট্র আছে, সেখানে যান, এই অস্তিত্ব পাবেন। মৃত সাগর বানিয়ে দিয়েছে এই সমকামিতা, এই গোনা, এই অপরাধ, এই পাপের কারণে। আমার তো মনে হচ্ছে কিছু ষড়যন্ত্রকারী, কিছু কৌশল যারা করছে, যারা দুর্বিসন্ধি করছে, এরাও বাংলাদেশকে একটা মৃত জাতি, ডেড সি, মৃত সাগর বানানোর জন্যে চিন্তা ভাবনায় আছে। আমরা মুসলমান যারা আছি এদেশে, কখনো এই অপরাধ এই দেশে সংগঠিত হতে দেব না। এটা রুচিতে নেয় কি করে তাদের? মানুষ বিপরীত লিঙ্গের প্রতি তাদের আকর্ষণ আসবে, এটা স্বাভাবিক। আপনি পুরুষ হয়ে পুরুষকে বিয়ে করবেন, মহিলা মহিলা বিয়ে করবে, এটা একটা কথা হলো? আপনি মানুষের তালিকা থেকেই তো বাদ চলে যাচ্ছেন। সুতরাং মানুষ হিসাবে যদি আপনি দাবি করতে আর না চান যে আমি আর মানুষ নেই, আমিও পশু হয়ে গেছি, যান আপনি অন্য কোনো জায়গায় যান, পশুরা যেখানে থাকে ওখানে যান। আল্লাহ বলনার ষড়যন্ত্র করেছিল হযরতে লূত আলাইহিস সালাম এই কাজে বাধা দেওয়ার কারণে, আমি আল্লাহ কৌশল করেছি। ওরা যে ষড়যন্ত্রের মাধ্যমে হযরতে লূত আলাইহিস সালামকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্যে কূট কৌশল অবলম্বন করেছিল, আমি আল্লাহ এমন কৌশল করলাম, ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। হে নবী, আপনি তাদের ষড়যন্ত্রের দিকে একটু নজর করে দেখেন কি অবস্থা বানিয়েছি এই ষড়যন্ত্রকারীদের। আন্না, অবশ্যই আমি দাম্মার না হুম, তাদেরকে আমি আল্লাহ শিকড় কেটে দিয়েছি, ধ্বংস করে ফেলেছি। ওয়াকাওমাহুম আজমাইন, এবং তাদের জাতির ভেতরে যারা এই অপকর্মে লিপ্ত ছিল তাদেরকে আমি বেছে বেছে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছি। সুতরাং আজ শুধু সমকামিতা না, বাংলাদেশে আল্লাহর নিষিদ্ধ যে কাজগুলো আছে যারা জারি করতে চান, মুসলিম হিসাবে, অ্যাজ এ ইমানদার হিসাবে আমাদের দায়িত্ব হয়ে পড়ে তাদের এই কাজে অন্তত বাধা দেওয়া। কথা বলেন না কেন? দোতলা নৌকায় আমরা মনে করেন যাচ্ছি, ওপর তলাতে আমরা আছি, নিচ তলাতে এমন কিছু মানুষ আছে যাদের পানির প্রয়োজন, পানি নিতে হলে উপরে আসা লাগে। মানে আমরা যদি বলি ভাই এত ডিস্টার্ব করেন কেন, নিচেই তো পানি আছে, একটা তক্তা খুলে নিলেই তো পানি পাওয়া যায়। ওরা যদি বলে ঠিক আছে ডিস্টার্ব হয় আর আসবো না, নিচে যেয়ে যদি একটা তক্তা খুলতে আরম্ভ করে, আমরা যারা উপরে আছি যদি বলে ঠিক আছে যা করছেন করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বেঁচে থাকা যাবে? বলেন বলেন। যারা ওই তক্তা খুলছে তারা যেমন ডুববে, উপরে যদি কাবা শরীফের ইমামও থাকে সেও ডুববে। এই কারণে জীবনের উপরে রিস্ক নিয়ে হলেও বাধা দেওয়া লাগে অন্যায় কাজের। সমকামিতা যেমন নিষিদ্ধ, সুদও নিষিদ্ধ। এত আসতে বললেন কেন? সুদ যে নিষিদ্ধ এটা কি মনে করেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা যে কাজ করেছিল হে নবী, ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। খুব খেয়াল করে শুনবেন। ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু, রব্বুল আলামিন বলেন, ওই বাড়িগুলোর দিকে আপনি একটু তাকান, ওদের এই জুলুম, এই পাপ, এই অপরাধ, এই সীমা লঙ্ঘনের কারণে বাড়িগুলোকে আমি উজাড় গৃহ, ভূমিহীন, মানুষজনহীন, জনমানব শূন্য বিরান গৃহ বানিয়ে দিয়েছি। 1500 বছর পর এই আয়াতটা পড়লাম কোন কারণে? এ বাংলাদেশে আজ যারা আল্লাহর নিষিদ্ধ কাজগুলো জমিনে জারি করার মাধ্যমে যারা সীমা লঙ্ঘন করেছিলেন, আল্লাহ পাক যেন আজ হাত দিয়ে দিয়ে ওই জালেমদের বাড়ি ঘরগুলো আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। আজ তাকান, আগস্টের 5 তারিখের পরে এই বাংলাদেশের 64 জেলা, 630টা থানা, যতগুলো জায়গায় আমি গেলাম অধিকাংশ জায়গায় জালেম যারা, জালেমদের দোসর যারা, তাদের বাড়ি ঘর পর্যন্ত আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন। আপনি টের পাচ্ছেন না কোরআনের কথা কত বাস্তব। আমি আমার কুষ্টিয়ার কথা বলছি। মাহবুবুল আলম হানিফ কি দাপটের লোক ছিল বলেন তো? বাংলাদেশে শেখ হাসিনার পরে যদি ওবায়দুল কাদের থাকে, তারপরে হানিফ সাহেব ছিল, অথচ তার বাড়িটা আজকে বিরান গৃহ হয়ে গেছে। আমার তো মনে হচ্ছে ওটা জাতীয় টয়লেট হয়ে যাবে। হ্যাঁ, 3 মাসে যে অবস্থা, ইট খুলে খুলেও মানুষ নিয়ে চলে গেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন একটা পচা ডিম খেয়েছিল আদালতে হাসানুল হক নুনু মিয়া ইনু, ওর বাড়ি ঘর পর্যন্ত মানুষ। আল্লাহ এই আয়াতটা আমার মনে হচ্ছে আমাদেরকে এখন আঙ্গুল দিয়ে দেখাচ্ছে। ফাতিলকা বুয়ুতুহুম বাইতুন না বুয়ুত, বহু বচন দিয়েছেন। হোম মানে তাদের, যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে সীমা লঙ্ঘন করেছিল যারা, আপনি দেখেন তাদের এই বাড়ি ঘরগুলো আজ কি অবস্থা তাদের জুলুমের কারণে। সারা দেশের অবস্থা এক না বিপরীত আছে? এমনকি সর্বোচ্চ জায়গা যেটা আপনি কালকে পেপারে দেখেছেন, যেখানে মানুষের কোলাহল ছিল, মানুষ একটু যেতে পারলে নিজেকে ধন্য মনে করত। অনেকে যদি জীবনে একবার গেছে, আমি দেখেছি আবেগে সোমা খেত ওই বাড়িতে, এত ভালোবাসা ছিল। অথচ 3 মাসের ব্যবধানে কি অবস্থা হয়ে গেছে বাড়ির, এখন মনে হয় ভূতও ওখানে থাকে না। কি কথা বলেন না কেন? পৃথিবীর ইতিহাস এইটাই বলে। আপনি চেঙ্গিস খানের দিকে তাকান, তার জীবনী পড়েন, হিটলারের জীবনের দিকে তাকান, কোথায় তাদের সেই দাপটের বাড়িঘর যেখানে বসে বসে মানুষ হত্যা করার প্ল্যান করত। আল্লাহ বলেন খাওয়াবিয়াতাম বিমা যালামু, তাদের এই জুলুমের কারণে বাড়ি ঘরের অবস্থার দিকে আপনি একটু তাকান না কেন?
যেখানে যেখানে মানুষ হত্যা করার প্রাণ হয়, জুলুমের কথাবার্তারা দুর্বিসন্ধি হয়, ওই জায়গাগুলো আল্লাহ অভিশপ্ত করে দেয়। আবু জেহেলের বাড়িতে যেহেতু এইগুলো হইতো, এমনকি নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করত, এই জন্য আল্লাহ আবু জেহেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দিয়েছেন। কথা বলেন না কেন? পৃথিবীর ইতিহাস সত্য, এজন্য আল্লাহ ইতিহাসের কসম দিয়েছেন। ওয়ালা আসরি, ইতিহাসের কসম। পৃথিবীর অনেক কিছু অনেকে ভুলে যেতে পারে, ইতিহাস কিন্তু সব ধারণ করে রাখে। আমরা হয়তো আর 50-100 বছর পরে এখানে কেউ থাকবেন না, কিন্তু ইতিহাস, কথা বলেন না কেন, ইতিহাস থাকবে। হয় আপনাকে স্মরণীয় নাই নিন্দনীয়, যে কোনো একটা করে রাখবে। আবু জেহেলের মতো এত বড় দাপটওয়ালা মানুষকে যদি আল্লাহ ঘৃণিত নিন্দিত তার বাড়ি পর্যন্ত টয়লেট বানিয়ে দিতে পারে, আজও যারা পৃথিবীতে দুর্বিসন্ধি করছেন ইসলামের বিরুদ্ধে, যারা জুলুম করছেন, যারা মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনি বিশ্বাস করে নিতে পারেন, হয়তো এখন হয় কেউ ইতিহাস ভয়ে লিখছে না, কিন্তু সময় আসবে ইতিহাসও লেখা হবে। এই জুলুমের কারণে আপনাকে যেমন ঘৃণিত নিন্দিত করে জাতির কাছে উপস্থাপন করা হবে, আপনার বসবাসের ওই বাড়ি ঘর পর্যন্ত দেখবেন বিরান হয়ে গেছে। আল্লাহ বলেন খাবিয়াতান, বিরান ভূমি বানিয়ে দিয়েছি। আপনি একটু তাকান না কেন ওইদিকে? 1500 বছর আগে আয়াতটা নাযিল করে লূত আলাইহিস সালামের জামানার মানুষদের কথা আল্লাহ স্মরণ করিয়েছিলেন। আমার মনে হচ্ছে 2024 সালের 5ই আগস্টের দিন থেকে আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন, ও বাংলার মানুষেরা একটু তাকাও, ফাতিলকা বুয়ুতুহুম। আল্লাহ যদি বাইতুন দিতেন তাহলে বাংলাদেশে শুধু একজন জালেমের বাড়ি ধ্বংস হয়ে যেত। আল্লাহ বয়ুত দিয়েছেন, হুম দিয়েছেন। যত জালেম বাংলাদেশে ছিল, যত জালেমের সহযোগে ছিল, ডাইরেক্ট ইনডাইরেক্ট, এদের একটারও বাড়ি ঘর আপনি দেখতে পাবেন না, সব বিরান হয়ে গেছে, ওজাড় গৃহ হয়ে গেছে। আপনি তাকালেই বুঝবেন কোনোদিন মনে হয় এখানে মানুষই বাস করেনি। দিনাজপুরের একজন দাপটওয়ালা নেতা ছিল, আমি নাম নিলাম না, তার বাবার নামে মেডিকেল কলেজ পর্যন্ত বানিয়েছিল। তার বাড়িতে সেদিন গিয়েছিলাম, কি অবস্থা! আমার মনে হয় কুকুরকেও যদি ওখানে কেউ থাকতে দেয়, কুকুরও বলবে আমার ভয় লাগছে। অথচ কয়েকদিন আগে কি দাপটওয়ালা জায়গা ছিল ওইটা, ওখানে পাহারা দেওয়ার জন্য 10 জন পুলিশ 24 ঘন্টা ডিউটিতে ছিল, সেখানে আজ পাহারা দিচ্ছে কুকুরও না।
এরপরও কি আপনার শিক্ষা আসে না দুনিয়ায়? এই জন্য আমরা যেন আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ যেগুলো সীমা লঙ্ঘন করে ওই জালেমদের পরিণতি আমাদের আবার না হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরপরের আয়াতে আল্লাহ দিয়েছেন ওয়াং জাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আর আমি নিজে বানিয়ে বাঁচিয়ে দিয়েছি, আমি নিজে তাদেরকে উদ্ধার করেছি। কাদেরকে? যারা ঈমান এনেছিল আর যারা দুনিয়াতে তাকওয়া অবলম্বন করে চলেছিল। তাকওয়া অবলম্বন করার ঈমান আনা কি? আমরা আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসীর আকারে ওইগুলো মিলাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশা। সুতরাং যাদের ঈমান থাকবে যুগে যুগে, যাদের ভেতরে তাকওয়া থাকবে, তাকওয়ার ব্যাখ্যা জন্মের পরে অনেক শুনেছেন, ওই মান্ধাতা আমলের ব্যাখ্যা বাদ দেওয়া লাগবে। এখন আধুনিক যুগে বাস্তবতার সাথে মিলিয়ে তাকওয়ার ব্যাখ্যা আমাদের জীবনে নিয়ে আসা লাগবে। তাকওয়া মানে যোগ্য। তাকওয়া মানে কি? আজ আমাদের এই তাকওয়াটা বাংলাদেশে নেই। আমরা যোগ্যতায় মাপকাঠিতে ওই পর্যন্ত যেতে পারি না। এই জন্য আল্লাহ আমাদের হাতে জমিনটা তুলে দেয় না। এই জন্য যে মানুষগুলো ইমান যায় আছে, আমাদের ইমানকে নির্ভেজাল করা লাগবে, শিরিক এবং জুলুম মুক্ত করা লাগবে। পাশাপাশি আমাদের যোগ্যতা অর্জন করে ওই জায়গাগুলোতে জানান দেওয়া লাগবে যে না, আমরা পারি। আরে দেশে যারা একামতে দিনের দায়িত্বে আছে, তাদের মেন টার্গেট কিন্তু এইটা যে জাতিকে আমরা যোগ্যতা সম্পন্ন করে তুলতে চাই। যদিও জালেমদের কারণে 15.5 বছরে জাতি চেষ্টা চালিয়েছে, কিন্তু ওই জায়গা পর্যন্ত জালেমরা আমাদের যেতে দেয়নি। আমরা যোগ্যতা সম্পন্ন ডাক্তার বানাতে চেয়েছিলাম, যোগ্যতা সম্পন্ন ব্যারিস্টার বানাতে চেয়েছিলাম, যোগ্যতা সম্পন্ন বিচারক বানাতে চেয়েছিলাম, যোগ্যতা সম্পন্ন প্রশাসনের লোক বানাতে চেয়েছিলাম, যোগ্যতা সম্পন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানাতে চেয়েছিলাম। 15.5 বছরে এমন কোণঠাসা অবস্থায় আমাদেরকে রেখেছে, ওই জায়গা পর্যন্ত যাওয়ার আগে চেয়ার কেড়ে নিয়েছে। কথা বলে ঠিক কিনা? এখন যেহেতু সময় সুযোগ আল্লাহ আমাদের হাতে এনে দিয়েছেন, আমাদের উচিত হবে এই তাকওয়ার আসল ব্যাখ্যা যেটা, আমাদেরকে এই পৃথিবীতে যোগ্যতা সম্পন্ন হয়ে আল্লাহকে দেখাতে হবে, আল্লাহ আমরা পারি। আমরা আরো জোরে বলেন, আমরা আরো জোরে বলেন, আমরা।